হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞানের অষ্টম অধ্যায় পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ। এখান থেকে দ্বিতীয় ভাবমূল অর্থাৎ এইট পয়েন্ট টু এর আয়নীয় ও সমযোজী বন্ধন, এখান থেকে চল্লিশটির মতো বাছাই করা mcq কিন্তু তোমাদের জন্য রাখা রয়েছে এবং প্রত্যেকটি mcq র কিন্তু এখানে উত্তর করে দেওয়া আছে। অতএব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকমভাবে আমি লিখে রেখেছি, তোমরা লিখে রাখতে পারো। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা mcq যেটাই বুঝতে পারো না কেন। প্রথমে বলছি, একমাত্র নিষ্ক্রিয় গ্যাস যার যোজন কক্ষে ইলেকট্রন সংখ্যা দুটি, এরকম কি হবে? আর্গন, জেনন, নিয়ন, হিলিয়াম। উত্তর হবে কিন্তু হিলিয়াম। এখানে আমি অপশানগুলোকে অবলিক অবলিক দিয়ে রেখেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। চারটে করে অপশান থাকে, এখানে চারটে করে অপশানই দেওয়া আছে। প্রদত্ত কোনটির আয়নীয় যৌগ? H C L, C H four, M G C L two, N H three. উত্তর হবে কিন্তু এমজিসিএল টু। তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ, মাঝারি, কম, খুব কম। উত্তর হবে কিন্তু উচ্চ। তড়িৎযোজী যৌগগুলির বিক্রিয়াসমূহ একমুখী ও দ্রুতগতি সম্পন্ন, উভমুখী ধীরগতি সম্পন্ন, একমুখী ধীরগতি সম্পন্ন, উভমুখী ও দ্রুতগতি সম্পন্ন। উত্তর হবে কিন্তু একমুখী ও দ্রুতগতি সম্পন্ন। এনএসিএল এর জলীয় দ্রবণ তড়িৎ অবিশ্লেষ্য, তড়িৎ পরিবাহী, তড়িৎ অপরিবাহী, অর্ধপরিবাহী। উত্তর হবে তড়িৎ পরিবাহী। আয়নীয় যৌগের ক্ষেত্রে প্রযোজ্য হলো মোল, সংকেত ওজন, আণবিক ওজন, আয়নীয় ওজন। উত্তর হবে সংকেত ওজন। তড়িৎযোজী যৌগগুলি দ্রাব্য হয় জলে, জৈব দ্রাবকে, উভয় দ্রাবকে, কোনোটিতেই দ্রাব্য নয়। এখানে কিন্তু তোমরা উত্তরটা অবশ্যই করে নেবে। সিএওএইচ গঠনের সময় সিএ পরমাণুর কয়টি ইলেকট্রন ত্যাগ করে? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হবে কিন্তু এখানে দুটি। সিএসিএল টু যৌগটি হলো সমযোজী, তড়িৎযোজী, অসমযোজী, কোনোটি নয়। উত্তর হবে তড়িৎযোজী। এমজিসিএল টু যৌগে এমজি ও সিএল এর তড়িৎযোজ্যতা যথাক্রমে এক, দুই, তিন, এক, দুই, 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 এক। উত্তর হবে দুই, এক। প্রদত্ত কোন যৌগের আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর নির্ণয় করা হয়? C O two, N A C L, C H four, H two O, N A C L. কোন যৌগটির স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই? H two O, N A C L, C O two, C two H four. উত্তর হবে এনএসিএল। কোন যৌগটির গঠনের ক্ষেত্রে অষ্টকনীতি মানা হয় না? উত্তর হবে N A C L, L I H, K C L, C A. উত্তর হবে এলআইএইচ। কোন যৌগের অষ্টক সূত্র প্রযোজ্য? B C L two, B C L three, N H three, L I H. উত্তর হবে এনএইচ থ্রি। তড়িৎ পরিবহনে সক্ষম যৌগটি হল C A O, C H four, C two H four, C two H two. উত্তর হবে সিএও। কোন যৌগটির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? M plus C H four, C O two, H two O, N A C L. এখানে কিন্তু আবারও বলছি, এই জায়গাটা কিন্তু একটুখানি ঠিক করে নেবে, এটা এম প্লাস, এটা এটা ভুল হবে, কিছুই নেই। C H four, C O two, H two O, N A C L. উত্তর হবে উত্তরটা তোমরা অবশ্যই এখানে করে নেবে। কোন হাইড্রোজেন ঘটিত যৌগটি তড়িৎযোজী প্রকৃতির? সি বারো এইচ টুয়েলভ ও এগারো N H three N H H two, উত্তর হবে এনএএইচ। কোনটি আয়নীয় যৌগ নয়? M G C L two, N A C L, K O H, N H three, উত্তর হবে এনএইচ থ্রি। যে যৌগটির থেকে উৎপন্ন যৌগ তড়িৎ বিশ্লেষ্য তা হলো এস এবং ও, এন এবং সিএল, সি এবং এইচ, সি এবং ও, উত্তর হবে এন এবং সিএল। লুইস গঠন একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, কোনটি নয়? দ্বিমাত্রিক। প্রদত্ত কোনটির সমযোজী বন্ধন বর্তমান? Hydrogen chloride, sodium chloride, lithium hydroxide, calcium oxide, hydrogen chloride. একটি সমযোজী বন্ধন যতগুলি ইলেকট্রনকে বোঝায় তা হলো একটি, দুটি, তিনটি, চারটি, উত্তর হবে দুটি। যে অণুতে দ্বিবন্ধন দেখা যায় সেটি হলো H two O two N two Cl, উত্তর হবে ও টু। সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগটি কোনটি? O F two N two C two H four C two H two, উত্তর হবে কিন্তু সি টু এইচ ফোর। সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগটি হলো H two O C H four C C L four C two H two, উত্তর হবে সি টু এইচ টু। প্রদত্ত কোনটি সমযোজী যৌগ? C A C L two, C O C L two, C C L four, C U C L two, উত্তর হবে সিসিএল ফোর। নাইট্রোজেন অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা এক, দুই, তিন, চার, উত্তর হবে তিন। কোনটিতে সমযোজী বন্ধন উপস্থিত নেই? ও টুতে, সিসিএল ফোর অণুতে, সিসি সিএইচসিএল থ্রি অণুতে, এন এ বিআর অণুতে, উত্তর হবে এন এ বিআর অণুতে। জলে অদ্রাব্য সমযোজী যৌগ হলো চিনি, ইউরিয়া, বেনজিন, মিথাইল অ্যালকোহল, উত্তর হবে বেনজিন। এন টুতে অণুতে বন্ধন গঠনের অংশগ্রহণকারী ইলেকট্রন সংখ্যা আট, দুই, ছয়, চার, উত্তর হবে ছয়। কোনটি সমযোজী যৌগের ধর্ম নয়? জলে অদ্রবণীয়, নিম্ন গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক, তড়িতের সুপরিবাহী, নরম, কঠিন, তরল বা গ্যাস, উত্তর হবে কিন্তু তড়িতের সুপরিবাহী। একটি ধ্রুবীয় দ্রাবক হলো অ্যালকোহল, বেনজিন, জল, কেরোসিন, উত্তর হবে জল। H two N two O two F two এই লুইস ডট গঠনে অঙ্কন করা সম্ভব নয় ও টুর। কোন জোড় দুটি iso electronic? N E O two minus, N E O minus, K plus, N E N E C L minus, উত্তর হবে এনই ও টু মাইনাস। একটি তড়িৎযোজী সমযোজী যৌগের জোড়া হলো N A C L M G O C A O H two O O two C H four H F O H C L, উত্তর হবে C A O H two O. Hydrogen যে জাতীয় যৌগ তৈরি করে তা হলো সমযোজী তড়িৎযোজী, সমযোজী তড়িৎযোজী উভয়েই, ও এর সঙ্গে তড়িৎযোজী, সূত্র হবে সমযোজী ও তড়িৎযোজী উভয়েই। একই সঙ্গে আয়নীয় ও সমযোজী বন্ধন আছে এমন একটি যৌগ হলো K H N A C L C H C H four K C N, উত্তর হবে কেসিএন। এক্স ব্র্যাকেটে Z equal to twelve, Y ব্র্যাকেটে জেড ইকুয়াল টু সেভেন্টিন মৌল দুটির দ্বারা উৎপন্ন গঠিত যৌগের সংকেত হলো X Y X Y two X two Y three X two Y, উত্তর হবে এক্স ওয়াই টু। কোন যৌগটির মধ্যে সমযোজী আয়নীয় ও সমজ অসমযোজী বন্ধন থাকে? K C L N H four C L H two O C C L two N H four C L. Sulphur অণুর পরমাণুর সালফার পরমাণুর যোজ্যতা কক্ষে দুটি ইলেকট্রন গ্রহণ করে নিচের কোন নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করে? হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, উত্তর হবে কিন্তু আর্গন।
এবিসি তিনটি মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক যথাক্রমে সাত, আট, বারো। কোন ক্ষেত্রে সমযোজী বন্ধন সৃষ্টি হবে? এওসি, বিওসি, এওবি, কোনোটি নয়। উত্তর হবে এওবি। চিনি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও তা ধ্রুবীয় ও দ্রাবকের জলে দ্রবীভূত হয়, কারণ চিনি জলের সঙ্গে সমযোজী বন্ধন তৈরি করে, আয়নীয় বন্ধন তৈরি করে, হাইড্রোজেন বন্ধন তৈরি করে, সব ধরনের বন্ধন তৈরি করে, হাইড্রোজেন বন্ধন তৈরি করে। কোন অণুটিতে নিঃসঙ্গ ইলেকট্রনের জন্যই ammonia, hydrogen fluoride, acid acetylene ও জল? উত্তর হবে অ্যাসিটিলিন। এই ছিল এই অধ্যায়ের চল্লিশটির মতো বাছাই করা mcq এবং তাদের উত্তর। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মন করে সাবস্ক্রাইব করে দিও। পরপরও কিন্তু আবারও mcq দু নম্বরে তিন নম্বরের কিন্তু ভিডিও আসতে চলেছে। ভালো থেকো, ধন্যবাদ।